হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আজকে 24শে মার্চ সকাল 9:16। আমি বিজ্ঞান বলে একটা পত্রিকায় একটা লেখা পাঠিয়েছিলাম। আমার মনে হয় যে এটা খুব একটা ভালো টপিক এবং এই টপিকটা আজকে আমি প্রথম টপিকটা যেটা প্রকাশ পেয়েছে সেটা পড়ব, প্রথম চ্যাপ্টারটা। এর পরের অংশটাতে অবশ্য আমরা একটু ডিটেলে যাব যে কি করে মশাকে জেনেটিক্যালি আমরা ওটাকে প্রিভেন্ট করতে পারি, মশার ছড়ানোটাকে। তো আজকে প্রথম চ্যাপ্টারের লেখাটা পড়ছি, যেটা হচ্ছে মশারা কি শিকারবিশেষে আক্রমণ করে। একটা মশার ইন্দ্রিয় দিয়ে অনুভব করলে মনুষ্য জগৎটা কীরকম লাগে, আমরা গবেষণার ভিত্তিতে সেটা কিছুটা আন্দাজ করতে পারি। মানুষের অস্তিত্ব সেখানে মিলিয়ে যায় কিছু রাসায়নিক গন্ধ, তাপ আর হালকা বা গাঢ় রঙের মধ্যে। এই জগতের মধ্যে সব মানুষই কি এক, নাকি কিছু মানুষ বেশি আকর্ষণ করে মশাদের? এই প্রশ্নগুলোর উত্তরই আমরা জেনে নেব আজকের প্রতিবেদনে। মশাকে কেউ দু চোখে দেখতে পারে না, কারণ ওরা সবসময় শিকারের খোঁজে ছোক ছোক করে আর মন মতো শিকার পেলেই তার রক্ত সাবার করার তালে থাকে। রক্ত চোষার সময় ওরা যে শুধু শিকারের শরীরের জায়গায় জায়গায় কামড়ে লাল করে ফুলিয়ে জ্বালা চুলকুনি ধরিয়ে দেয় তাই নয়, ওদের কামড় থেকে সাংঘাতিক সাংঘাতিক সব রোগ ছড়াতে পারে। Malaria, Zika, dengue, chikungunya, filaria, yellow fever, heartworm, equine encephalitis, Rift Valley fever, West Nile, tularemia ইত্যাদি ইত্যাদি। রোগের তালিকাতে অনেক বড় বড় ভিলেন রয়েছে। মশাদের শিকার কিন্তু একা মানুষই নয়, পোষ মানে এমন প্রাণী যেমন গবাদি পশু, ঘোড়া, ভেড়া, ছাগল, কুকুর, বেড়াল কিংবা বনের স্তন্যপায়ী প্রাণী যেমন হরিণ, ইঁদুর, বাদুড়, এমনকি পাখি, সরীসৃপ, উভচর এবং বেশ কিছু অন্যান্য পোকামাকড়ও মশার শিকার হতে পারে। শিকারের এই দীর্ঘ তালিকার মধ্যে শেষমেশ কোনটিকে মশারা বেছে নেবে সেটা কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন শিকারের সহজলভ্যতা, শিকারের শরীরের গন্ধ, মশার প্রজাতি এবং নির্দিষ্ট মশার পরিবেশগত বিবর্তনীয় অভিযোজন বা ইংরেজিতে যেটাকে আমরা বলি এভলিউশনারি অ্যাডাপ্টেশন। এইগুলোর সবকটারই কিন্তু ভূমিকা রয়েছে। তবে মশার প্রিয় শিকার কিন্তু মানুষ, এ নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। কারণটা কি? কারণ মানুষের ত্বক প্রায়শই বেশি উন্মুক্ত থাকে, লোমের আড়ালে ঢাকা থাকে না, ফলে মশার জন্য উপযুক্ত কামড়ের স্থান খুঁজে পাওয়া সহজ হয়। এছাড়াও আমাদের শরীরে আকর্ষণকারী কতগুলো রাসায়নিক যৌগ আছে, যেমন ল্যাকটিক অ্যাসিড, কার্বন ডাইঅক্সাইড, আমাদের শরীরের তাপ এবং আরও অন্যান্য নানা আচরণ ও পরিবেশগত কারণ আছে যার জন্য মশারা মানুষের প্রতি বেশি আকৃষ্ট হয়। কয়েক ধরনের মশা যেন মানুষকে ঘিরেই বাসা বাঁধে, যেমন এডিস ইজিপ্টাই এবং অ্যানোফিলিস গাম্বিয়া। এইরকম মশার প্রজাতি মানুষের রক্ত খাওয়ার জন্য মানুষের পরিবেশের কাছাকাছিই থাকে এবং পরিবেশের সঙ্গে দারুণভাবে অভিযোজন করে থাকে। যেমন এককালে বনে গাছের কোটরে যে মশা থাকতো, এখন দিব্যি মানুষের তৈরি পাত্রের জমা জলে সেগুলো বড় হতে পারছে। মোদ্দা কথা, নানা কারণে মানুষ প্রায়শই অন্যান্য প্রাণীর তুলনায় বেশি মশার কামড় অনুভব করে। আমরাই মশার প্রধান শিকার। এবার মানুষের মধ্যে কিন্তু শিকারের প্রকারভেদ রয়েছে। মানুষ বনাম অন্যান্য প্রাণীর মধ্যে মশা যেমন মানুষকেই বেশি পছন্দ করে, সেরকম প্রশ্ন উঠতে পারে যে মানুষের মধ্যেও কি মশার পছন্দ অপছন্দ রয়েছে? আপনাদের কি মাঝে মাঝে মনে হয় যে কোনো কোনো লোককে যেন মশারা বেশি পছন্দ করে এবং তার চারপাশেই বেশি ঘুরঘুর করে? আবার কিছু লোক যেন মশার কামড় থেকে বেশ সুরক্ষিত, তাদের ধারে পাশে মশারা বেশি ঘেঁষাঘেঁষি করে না। এটা কিন্তু কোনো আপনাদের কল্পনা নয়। এই রকম যে সন্দেহ যদি আপনাদের হয় বা দেখে থাকেন, সেটা কিন্তু একেবারে ভুল নয়। গবেষকরা দেখেছেন যে মানুষের প্রতি মশার এই আকর্ষণ বিকর্ষণের পিছনে একটা গূঢ় রাসায়নিক কারণ রয়েছে। এই সম্পর্কটা আবার সময়ের সাথে সাথে পরিবর্তনও ঘটতে পারে। আজকেই যে লোকটা দেখবেন মশার কামড়ে বেশি কমপ্লেন করছে, কাল হয়তো দেখা যাবে যে সে অতটা করছে না, কিছু একটা পরিবর্তন সে করেছে তার মেটাবলিজমে, বা তার কোনো কিছু একটা পরিবর্তন সে করেছে, পোশাক আশাক, কোনো রকমের পারফিউম, হ্যানা ত্যানা, এইসবের জন্য সে কিন্তু আবার কালকে মশার কামড়ে অতটা কষ্ট পাচ্ছে না। এখন এই আলোচনার গভীরে যাওয়ার আগে আমরা কিছু সাধারণ ব্যাপার ঝালিয়ে নিই। আগেই বলেছি, রক্তখেকো মশারা শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীদেরকেও আক্রমণ করে। কিন্তু প্রশ্ন উঠতে পারে যে রক্তচোষা মশারা কি তাদের শিকারের মধ্যে পার্থক্য ধরতে পারে, নাকি রক্তটাই প্রধান, কোন প্রাণী তাতে কিছু আসে যায় না তাদের? উত্তরটা শুনলে কিন্তু খুব অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ওরা মানুষকে শনাক্ত করতে পারে, বুঝতে পারে যে অমুক স্থানে মানুষ রয়েছে, ওটা গরু বা ছাগল নয়।
ভাবছেন কিভাবে? গন্ধের তীব্র অনুভূতি আছে মশাদের, এবং সেই গন্ধের নির্দিষ্ট রাসায়নিক এবং চাক্ষুষ সংকেত শনাক্ত করার ক্ষমতা রয়েছে ওদের। আশ্চর্য হচ্ছেন? হ্যাঁ, তেমনটাই হওয়ার কথা। ওই নখের সমান ছোট্ট একটা মশা, তার কত মাথায় বুদ্ধি ভাবুন। এবার গন্ধ দিয়ে যায় চেনা, এই কথাটা তো আমরা জানি। ভাবছেন গন্ধ বলতে এখানে কি বোঝানো হচ্ছে? ঠিক ধরেছেন, মানুষের শরীরের গন্ধ। প্রত্যেকটা মানুষের একটা সহজাত এবং নির্দিষ্ট গন্ধ রয়েছে। নিশ্চয়ই জানতে চাইবেন এবার যে কোত্থেকে আসছে এই গন্ধ, আর সেই গন্ধের সঙ্গে মশার কি সম্পর্ক? আরে ওই গন্ধটাই তো মশাকে আকৃষ্ট করতে পারে, তাহলে গন্ধটা কোথা থেকে আসছে? খুব সোজা উত্তর, আমাদের ঘামের গন্ধ। জানেন কি কিভাবে এই গন্ধ সৃষ্টি হয় ঘামের? আমাদের মানুষের ত্বকের মাইক্রোবায়োম বা অণুজীবরা ঘামের মধ্যে থাকা কার্বোহাইড্রেট, ফ্যাটি অ্যাসিড এবং পেপটাইডগুলোকে ভোলাটাইল কতগুলো পদার্থে ভেঙে দিতে পারে। এবার সেইগুলো কি কি হতে পারে? ভোলাটাইল পদার্থগুলো কার্বন ডাইঅক্সাইড হতে পারে, ল্যাকটিক অ্যাসিড হতে পারে এবং অন্যান্য আরো অনেক অর্গ্যানিক কম্পাউন্ডস হতে পারে। এবং সেইগুলো থেকে আমাদের শরীরের নির্দিষ্ট গন্ধ হয়, যেটাকে আমরা বলি ঘামের গন্ধ। এবং আমরা অনেক সময় মন্তব্য করে থাকি যে প্রত্যেকটা মানুষকে ঘামের গন্ধ দিয়ে চেনা যায়, বা একটা অনেক মানুষেরই একটা ডিস্টিংক্ট ঘামের গন্ধ আছে। এই কারণগুলো হচ্ছে অর্গ্যানিক কম্পাউন্ডসের সঙ্গে মাইক্রোবায়োমের ইন্টারাকশন। তো এবার একটু ভালো করে জেনে নিই যে শরীরে ঘামটা তৈরি হচ্ছে কেন। এক কথায় বলা যেতে পারে যে এই যে ঘাম উৎপাদন শরীরে অতিরিক্ত তাপ নিয়ন্ত্রণের একটা প্রাথমিক উপায়, আমরা যা সবাই জানি। এবার বাষ্পীভূত শীতলীকরণের মাধ্যমে শরীরের যে অতিরিক্ত তাপ সেটা বেরিয়ে যায় ত্বক কোষে ঘামের মধ্য দিয়ে। অন্যান্য প্রাণী, ধরুন ঘোড়া, কিছু বাঁদর গোত্রীয় প্রাণী, তাদের শরীরেও ঘাম উৎপন্ন হয়, কিন্তু তাদের জন্য মানুষের মতন অত ঘামের তৈরি হয় না কোনো। বরঞ্চ অন্যান্য শীতলীকরণ প্রক্রিয়া, যেমন তারা হাঁপায়, চাটে এবং আচরণগত অভিযোজনের মাধ্যমে তারা মেইনলি নির্ভরশীল। মানুষের ক্ষেত্রেই এই ঘামের মাধ্যমে শীতলীকরণের ব্যাপারটা বেশি চালু। আচ্ছা, ঘামের মধ্যে থাকা এই যে রাসায়নিক সংকেতগুলো, এইগুলো সংমিশ্রণ করেই মশাদের সাহায্য করে মানুষকে অন্যান্য প্রাণীর থেকে আলাদা করতে। এবার বিভিন্ন মানুষের ত্বকে বিভিন্ন জীবাণুর গঠন থাকে, তার ফলে ঘামের গন্ধ আলাদা হয়। একটা মশার কাছে তাদের কম বা বেশি মানুষের প্রতি আকর্ষণীয় করে তুলবার জন্য ওই ঘামের গন্ধটাই কিন্তু একটা বড় খেলা করে থাকে। এবার মশা কিন্তু অনেক কিছুই আরো বোঝে। শুধু কি গন্ধ দ্বারাই মশা আকৃষ্ট হয়? না না, এই তালিকায় আরো অনেক কিছু আছে। ধরুন কার্বন ডাইঅক্সাইড। যে কার্বন ডাইঅক্সাইড যেটা মানুষের নিঃশ্বাসের মাধ্যমে আমরা শরীর থেকে বর্জ্য পদার্থ হিসেবে তাড়িয়ে দিই, তাই না? তো যারা বেশি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, যেমন বড় সড়ো চেহারার মানুষ, তার কার্বন ডাইঅক্সাইড পরিমাণও বেশি হবে। তো তারা দেখা যায় শারীরিকভাবে বেশি মানে মশাদেরকে আকর্ষণ করছেন। বা ধরুন যারা নাকি খুব বেশি কাজকর্ম করেন, ছোটাছুটি করেন সব সময়, তারাও কিন্তু মশাকে খুব বেশি আকর্ষণ করে। কারণ শরীরের তাপ বলে একটা ব্যাপার আছে, যাদের শরীরের তাপমাত্রা বেশি তাদের দিকে কিন্তু মশারা বেশি আকৃষ্ট হয়। আবার দেখা গেছে রক্তের টাইপের উপরও নির্ভর করে। দেখা গেছে টাইপ ও, যেটাকে ও পজিটিভ রক্ত বলা হয়, কিংবা টাইপ এ, টাইপ বি অথবা টাইপ এবি, এইগুলো কিন্তু আলাদা আলাদা রক্তের আমাদের টাইপ না, কিন্তু দেখা গেছে টাইপ ও রক্তের মানুষরা কিন্তু মশাদের কাছে বেশি আকর্ষণীয়। হ্যাঁ, এবার একটা খুব মজার কথা বলি, টাইপ ও রক্ত কিরকম জানেন? এগুলো হচ্ছে কি যাকে বলে ইউনিভার্সাল ডোনার, তারা সবাইকে রক্ত দিতে পারে। হ্যাঁ, মানে বলতে পারেন একটু মানে মানে হাসির ব্যাপার করে বলতে গেলে তারা বেশ উদার রক্তের মানুষ, সবাই তাদের কাছ থেকে রক্ত পেতে পারে রক্তের প্রয়োজন হলে। এবং দেখা গেছে সেই টাইপ ওর মানুষের যে মানুষরা, তাদেরকেই মশারা বেশি অ্যাটাক করছে। কি মজার ব্যাপার না? আচ্ছা, আবার গর্ভবতী মহিলা, তাদের প্রতিও কিন্তু মশা বেশি আকৃষ্ট হয়। এটা একটু অদ্ভুত শোনালেও কিন্তু এর মধ্যে আংশিক সত্যতা রয়েছে। এবং কেন হয় সেটা? কারণ এই যে গর্ভ অবস্থা হয় মহিলাদের, তখন তারা বেশি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এবং তাদের শরীরের তাপমাত্রাও বেশি থাকে। দেখবেন অনেক গর্ভবতী মহিলারাই সবসময় খুব গরম লাগছে গরম লাগছে বলে কমপ্লেন করেন, কারণ তাদের মেটাবলিজমটা অত বেশি হয়ে যায় যে শরীরের তাপমাত্রা বেশি থাকে। এবং দেখা গেছে যে মশারা একটুখানি ওই গর্ভবতী মহিলাদের আশেপাশেই ঘুরঘুর করে, কারণ ওরা বেশি তাপমাত্রায় শরীরের রক্ত থাকলে সেটা ওরা পছন্দ করে বেশি। পরে আমরা জানবো যে কেন এটা হয়। আচ্ছা, পোশাকের রঙের কারণেও কিন্তু একটা তফাৎ হতে পারে। দূর থেকে শিকারকে শনাক্ত করার জন্য মশারা কিন্তু তাদের দৃষ্টি ব্যবহার করে। দেখবেন কালো, নেভি ব্লু, গাঢ় লাল এরকম ধরনের রং পরলে মশার কাছে কিন্তু আপনি আরো বেশি দৃশ্যমান হয়ে উঠতে পারেন। এবং ওই জন্য বলে যে কখনো কালো রং বা কোনো ঘন রঙের জামা কাপড় রাত্রিবেলা পরবে না, কারণ মশা তোমার চারপাশে বেশি ঘুরঘুর করবে। আচ্ছা, এবার অ্যালকোহল সেবনেরও কিন্তু একটা ভূমিকা রয়েছে। দেখা গেছে যে মদ্যপান করলে পরে মশা তাদের কাছে বেশি আসছে। হতে পারে শরীরের তাপমাত্রা বৃদ্ধি হতে পারে বা শরীরের যে গন্ধ, সেই গন্ধের পরিবর্তন হতে পারে এবং সেই জন্য মশারা বেশি অ্যাট্রাক্টেড হয়। আর এটাও হতে পারে যে একেবারে জন্ম থেকেই আপনি জেনেটিক কারণে মশার কাছে আকর্ষণীয়। আমরা পরে জানবো যে কিছু কিছু জিনেরও কিন্তু এতে একটা প্লে আছে, যে কেন মশারা একটা নির্দিষ্ট মানুষের কাছে বেশি আসছে। কিছু মানুষ স্বাভাবিকভাবেই ওই জেনেটিক কারণেই তাদের রাসায়নিক পদার্থ তৈরি করার ব্যাপারটাও পাল্টে যায়, তাই না? আর সেগুলোই মশাদের কাছে তাদের আরো লোভনীয় করে তোলে। আমরা তো আসলে জিনের তৈরি একটা বলতে পারো যে চলে ফিরে বেড়ানো পুতুল। তো আমাদের জিনের তো অনেক কিছুতে অনেক রোল আছে, এমনকি আমাদের ঘাম কেমন হবে, আমাদের শরীরে কি কি জৈব রাসায়নিক পদার্থ বেশি হবে, এসবই কিন্তু জিন দ্বারাই প্রভোকেটেড হচ্ছে বা চালিত হচ্ছে, নিয়ন্ত্রিত হচ্ছে। সো এগুলো মশাদের খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে এগুলোর প্রতিও কিন্তু মশাদের একটা সাধারণ আকর্ষণ রয়েছে এবং এই কারণেই মশারা সেই সব মানুষের কাছাকাছি আসছে। এবার বলি, আমরা তো দেখে নিলাম যে আমরা মশা সে আসছে, এবার ঠেকিয়ে রাখবো কি করে? তো কিসে মশাকে টানে সবকটা কারণ তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনার প্রতি মশার আকর্ষণ কমাতে প্রচলিত যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলোর আশ্রয় নেওয়াই ভালো। আমরা জানি সেগুলো, যে হালকা রঙের পোশাক পরতে পারি, পোকামাকড় নিরোধক ব্যবহার করতে পারি মশার উপদ্রবের সময় যখন সন্ধ্যাবেলা হয় বা একদম ভোর, মানে যখন নাকি সূর্যের আলো একেবারে নেই, তখন কিন্তু বেশি বাইরে যাবেন না, কার্যকলাপ কমাতে পারেন। আর মশারি টাঙানো তো রয়েইছে, সেটা তো আমাদের একটা কমন প্র্যাকটিস। তবে মশা নিরোধক যে কাজ করবেই সেই গ্যারান্টি কিন্তু অনন্তকাল দেওয়া হচ্ছে না। অভিযোজনের ফলে মশার মধ্যেও প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠতে দেখা গেছে। তো আমরা সবসময় বলছি যে এবার এখনকার মশাগুলো কিছুতেই কিছু হয় না, কারণ আপনি যে ধরুন অল আউটটা ইউজ করছেন বা অন্য যে কেমিক্যালগুলো ইউজ করছেন, মশাগুলো হচ্ছে কি কন্টিনিউয়াসলি সেগুলোর সংস্পর্শে থাকতে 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 ওরা রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে এবং তখন ওগুলো আর ওদের মধ্যে অতখানি এফেক্টিভলি কাজ করছে না। তো আমরা পরে, এর পরের যে একটা পর্ব, সেখানে আমরা দেখব যে কি কি গবেষণা চলছে মশাদের নিয়ন্ত্রণ করার জন্য। নতুন নতুন প্রজাতির মশা তৈরি করতে হচ্ছে, প্রজাতির বলবো না, নতুন নতুন জেনেটিক স্ট্রাকচারের মশা তৈরি করবার দিকে গবেষকরা ঝুঁকছেন, যাতে নাকি যে নর্মাল যে ওয়াইল্ড টাইপ অফ মশা আছে সেগুলোকে আমরা রিপ্লেস করতে পারি, করে এই জেনেটিক্যালি ইন্ট্রোডিউসড মশা আমরা পরিবেশে দিতে পারি এবং তারা কিন্তু মানে পারবে না আবার নতুন দঙ্গলের ছোট মশা বা বাচ্চা মশা তৈরি করতে, কারণ ওরা স্টেরাইল হচ্ছে, রিপ্রোডিউস করতে পারছে না। তো এই গল্পটা আমরা পরের পর্বে শুনবো। যদি আপনাদের ভাল লাগে কমেন্ট শেয়ার করবেন, এটা একটা খুব মজার ব্যাপার এবং আমরা অনেক কিছু জানতে পারবো। আর মশা মশা নিয়ে যে আমরা, এই তো আসছে সামনে প্রচুর মশার উপদ্রবের সময় আসছে না, বিশেষ করে বর্ষাকালে, তখন আমরা এগুলো যদি জানতে পারি এবং তাহলে আমরা কি করব, নিজেদেরকে আরেকটু বেশি প্রোটেকশন দিতে পারবো এবং সমস্ত সাংঘাতিক সাংঘাতিক অসুখগুলোর হাত থেকে কিছুটা হলেও হয়তো বাঁচতে পারবো। Thank you very much for your kind consideration and time. See you all in the next video. Bye-bye.